আমাদের এই যাত্রা শুরু হয়েছিল বৃষ্টি ভেজা এক সকালে। ভোর 6:30টায় ঢাকা থেকে রওনা দেই আমরা। গন্তব্য সিরাজগঞ্জের এনায়েতপুরের গোলাম হোটেল। গোলাম হোটেলের টাটকা মাছ দিয়ে দুপুরের আহার করাই এবারের যাত্রার মূল উদ্দেশ্য। সাথে খাজা ইউনুস আলী হাসপাতাল পরিদর্শন, যমুনার নির্বিচ্ছিন্ন ছোট্ট চরে কিছুটা অলস সময় কাটানো এবং তার সাথে রুবায়েদের শ্বশুর বাড়িতে ফ্রেশেন আপ হওয়া, আঙ্কেল আন্টির অতিথি পরায়ণতা মনে থাকবে আমাদের অনেক দিন। চলুন যাওয়া যাক। সকালে যেহেতু আমরা বাসা থেকে নাস্তা করে আসিনি, তাই এলেঙ্গাতে আসতেই মনে হলো নাস্তা করা খুব জরুরি হয়ে পড়েছে। এলেঙ্গা রিসোর্টটি আমরা ঠিক করলাম যে এখানে আমরা নাস্তা সেরে নেব। পথে যেতে হাতের বামেই পড়বে এলেঙ্গা রিসোর্ট, একদম রাস্তার সাথে। বউ বাচ্চা নিয়ে এখানে সুন্দর পরিবেশে যেমন নাস্তা করতে পারবেন, তেমনি অন্যান্য রোড সাইড হোটেলের চেয়ে এখানে খাবার পরিবেশন এবং পরিষ্কার পরিচ্ছন্নতাও আপনাকে মুগ্ধ করবে। সিরাজগঞ্জের বেলকুচি নামক জায়গায় আসতেই হঠাৎ দেখা পেলাম স্থাপত্য শিল্পের এক অনন্য উদাহরণ এ মসজিদের। মসজিদের নাম বাহেলা খাতুন জামে মসজিদ। ট্রিমেন্ডাস আর্কিটেকচারাল ডিজাইন দিয়ে তৈরি এ মসজিদে দুই রাকাত নামাজ পড়ে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। মসজিদ থেকে বেশ খানিকটা পথ যাওয়ার পরে আমরা পৌঁছালাম খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে। মেডিকেল কলেজ ক্যাম্পাস যে এত সুন্দর এবং হেলদি এনভায়রনমেন্টের হতে পারে তার এক অনন্য উদাহরণ এই মেডিকেল কলেজ, যেখানে ঢাকা মেডিকেল কলেজে ডাক্তারদের আবাসস্থলে ছাদ মাথায় ভেঙে পড়ে, সেখানে এই মেডিকেল কলেজে থাকার ব্যবস্থা, সুন্দর লেক, পরিষ্কার সবুজ ঘাসের মাঠ, পড়ালেখার পাশাপাশি শারীরিক এবং মানসিক স্বাস্থ্য যে ভালো রাখবে তা বলাই বাহুল্য। খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে যে কোনো ধরনের স্বাস্থ্যসেবাই আপনি পেয়ে যাবেন। শহর থেকে এত দূরে নির্বিচ্ছিন্ন একটি গ্রামে এত সহজেই যে আপনি সকল ধরনের সেবা পেয়ে যাবেন তা সত্যি এলাকার জন্য আশীর্বাদ স্বরূপ।
Shot, very nice shot. এখন ডাক্তাররাও খেলাধুলায় বেশ ভালোই পারদর্শী। খাজা ইউনুস মেডিকেল কলেজের মাঠ। খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ থেকে খুবই নিকটতম দূরত্বে গোলামের হোটেল। পৌঁছতে আমরা একটু দেরি করেই ফেললাম, তাই খাবারগুলো প্রায় সব শেষের পথে। বিভিন্ন মাছের স্বাদ নিতে ব্যর্থ হলাম, কিন্তু চিংড়ি আর মুরগি মনকে পরিতৃপ্ত করল। এমন সুস্বাদু চিংড়ি সচরাচর পাওয়া সত্যিই দুষ্কর। তবে এই হোটেল সম্পর্কে আমি কিছু পরামর্শ দিতে চাই। প্রথম পরামর্শ, যদি সব ধরনের মাছের স্বাদ নিতে চান তাহলে আপনাদেরকে একটার আগেই আসতে হবে। আর পরিবার নিয়ে এসে বউ বাচ্চা নিয়ে এখানে খাওয়ার মতো ওই রকম আপগ্রেডেড কোনো পরিবেশ বা ব্যবস্থা নেই। তাই পরিবার বউ বাচ্চা নিয়ে যদি আপনি আসতে চান তাহলে শুক্র শনিবার অ্যাভয়েড করলেই উপভোগ্য হবে, কারণ অন্য অন্য দিন ভিড় একটু কম থাকে। তবে খাবারের মান এবং খাবারের টেস্ট অতুলনীয়। সব শেষ।
জি স্যার, মোটামুটি আর
রান্না কিন্তু খুবই ভালো লাগছে, কিন্তু আমরা আইটেমটা কম পেয়ে গেছি।
স্যার এত দূর এসে যদি আইটেম কম স্যার মনের মধ্যে ভালো থাকে না স্যার।
অসুবিধা না, আলহামদুলিল্লাহ। আমাদের আসাটা মনে হয় একটু আগে আসা লাগতো।
স্যার যদি আবার আইসেন কোনো সময় আপনি একটার মধ্যে আসার চেষ্টা করবেন, ম্যাক্সিমাম 10 সময় মাছ ফোন পারবো সর্বনিম্ন।
হ্যাঁ, একটার ভিতরে। আর ই করবো নাকি ওই যে শুক্র আর শনিবারটা কি বাদ দিব?
না বাদ দিবেন কে স্যার, যে কোনো দিনকে এসেন স্যার।
কিন্তু আজকে তো ভিড়টা বেশি দেখলাম,
একটু বেচা কেন একটু তারতম্য কোনো সময় কম বেশি হওয়া যায় স্যার।
তারতম্য হয় না। শুক্র শনিবার সবাই একটু ছুটি পায় তো, এইটা মনে আসে বেশি,
জি স্যার, আসে বেশি হয়তো স্যার, জোগাড় সমানই করি, জোগাড় সমানই করি, হয়তো কোনোদিন 10 মিনিট আগে ফুরায় স্যার, কোনোদিন 10 মিনিট পরে ফুরায়, এই আর কিছু না স্যার।
জোগাড় সমানই হয় বেশি হয়। রান্না খায় খুব মজা পেলাম, রান্না আলহামদুলিল্লাহ
স্যার আমরা যে রান্না করি স্যার, এই রান্না তো স্যার যখন যেটা নাই ওইটা রেডি করি স্যার, আইয়া থুই না স্যার কাটিয়া।
রেডি একদম, মানে আগে থেকে সবকিছু রেডি।
হ্যাঁ
ঠিক আছে মামা, ধন্যবাদ রান্না ভালো করার জন্য। ঠিক আছে, অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
স্যার আবার আইসেন আপনি, আমি মাছ দিয়ে আপনাকে ভাত খাওয়া দিব।
অন্যান্য খাবার খেয়ে আমরা বের হলাম নৌকা নিয়ে যমুনাতে ভেসে বেড়াতে। যমুনার বয়ে যাওয়ার শব্দ এবং ঠান্ডা বাতাস মনকে শীতল করে দিল।
যাইবা যদি নিঠুর পাখি ভাসায়া মোরা কি, যাইবা যদি নিঠুর পাখি ভাসায়া মোর আখি, এ জীবন যাবার কালে রে ও পাখি রে, এই জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি, কোন দেশেতে গেলা উইরা রে দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।
যদি কখনো আবার আসি ফিরে, আসবো এ বাংলার বুকে। ভালোবাসি বাংলাকে, তাই ভালোবাসবো আবার আমি এ বাংলাতেই।
তুমি মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই চলে আসলাম রুবাইদের শ্বশুরবাড়িতে। রুবাইদের শ্বশুর শাশুড়ির আদর আপ্যায়ন সত্যিই মনে থাকবে অনেকদিন। তাদের বাড়ির পাশেই তাঁতের ফ্যাক্টরি। সেখানে তিনি দেখালেন কিভাবে এই মেশিনের মাধ্যমে লুঙ্গি, শাড়ি এগুলো বোনা যায়। বাট এত শব্দের কারণে আমি এই ভিডিওটি করলেও অডিওটি নিতে ব্যর্থ হলাম, তাই আপনাদেরকে এটা আমি দেখাতে পারলাম না।
খাবো না আর।
বানাইতেছে।
এটা কি একদম গরম গরম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরা ছানা। ও,
এই অন্যান্য মিষ্টি আছে এই সাইডে।
একদম ঐতিহ্যবাহী। নাম কি দোকানের?
এটা হচ্ছে ভোলানাথ মিষ্টান্ন।
রওনা দিয়েছি আবার সেই ইট কাঠ আর পাথরের শহরের উদ্দেশ্যে, সঙ্গে চিত্তবাবুর রসালো মিষ্টি। গা ছমছমে গ্রামের নির্জন পথ ধরে আমরা এগিয়ে চলছি। এ পথ পাড়ি দেওয়ার সে আরেক এক কাহিনী, তবে তা আজ আর নয়, অন্য কোনো দিন সে গল্প নিয়ে আবার হাজির হব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।